বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে একটি কাহিনীর মাধ্যমে জানাবো এই পৃথিবীতে আমাদের জীবনে সবথেকে বড় কে? মা, বাবা, সন্তান, স্ত্রী নাকি অন্য কেউ? আমাদের দুঃখের মূল কারণ কি? তো চলুন শুরু করা যাক। একবার ভৃগুমুনি যমরাজকে তিনটি প্রশ্ন করেছিলেন। তিনি বলেন, আপনি সমস্ত জীবের কর্মফলের বিচার করেন, কর্ম অনুযায়ী সকলকে ফল প্রদান করেন। আজকে আপনি আমার তিনটি প্রশ্নের উত্তর দেবেন। তবে উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব, আর তাতে আপনি মৃত্যুলোকে জন্মলাভ করে কষ্ট ভোগ করবেন। কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, তাদের মঙ্গলের স্বার্থে এই প্রশ্নগুলো আপনাকে করছি। এই কথা শুনে যমরাজ ভয়ে ভীত হয়ে যান, কারণ তিনি জানতেন মুনি ঋষিদের অভিশাপ কখনো বিফলে যায় না। মানুষের জীবন কত কষ্টের, তাই তিনি ভয়ে ভয়ে বললেন, হে মুনিবর, আমি জানি না আপনি কি প্রশ্ন করবেন, তবে সেগুলি আমি সঠিক উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। এরপর ভৃগুমুনি তার তিনটি প্রশ্ন করলেন। তিনি বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, সংসারে কে সব থেকে আপন? মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, কন্যা নাকি অন্য কেউ? দ্বিতীয় প্রশ্ন হলো, পৃথিবীতে বারবার কে মরে? তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মানুষের জীবনে দুঃখের সবথেকে বড় কারণ কি? প্রশ্ন তিনটি শুনে যমরাজ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবলেন, সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ, তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে। এরপর যমরাজ মহাভারতের সেই দিনগুলোর কথা মনে করতে লাগলেন, যে দিন দ্রৌপদী এবং পঞ্চপাণ্ডব পৃথিবী ছেড়ে সশরীরে স্বর্গে যাবার জন্য যাত্রা শুরু করেছিলেন। কারণ এই ঘটনার মধ্যেই সব প্রশ্নের উত্তর লুকিয়েছিল।
হিমালয়ের পথে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী চলেছেন। চলতে চলতে যুধিষ্ঠির একটি শব্দ শুনতে পান। তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করেন, কিসের শব্দ হলো? ভীম বললেন, মনে হচ্ছে আমাদের মধ্যে কেউ একজন নিচে পড়ে গেছেন, কে বুঝতে পারছি না। যুধিষ্ঠির তাকে পেছন ফিরে তাকাতে নিষেধ করল। কিছুক্ষণ পর ভীমসেন বুঝতে পারল যিনি পড়ে গেছেন তিনি আর কেউ নন, তিনি ছিলেন দ্রৌপদী। কিন্তু যুধিষ্ঠির ভীমসেনকে এগিয়ে যাওয়ার আদেশ দিলেন। তখন ভীমসেন বললেন, আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী ছিলেন দ্রৌপদী, যিনি আমাদের ভালোবাসতেন, আমাদের জন্য অনেক কিছু করেছেন। জীবনে বেশিরভাগটাই সময় বনবাসে কাটিয়েছেন। আপনি বলছেন তার কথা না ভাবতে, সে পড়ে গেছে, তাকে না দেখতে। ভীমের কথা শুনে যুধিষ্ঠির বললেন, ভীমসেন, তুমি ভুল বলছো। এখানে কেউ কারো আপন হয় না। মৃত্যু লোকে মানুষ যেমন যা কর্ম করে সেই অনুসারে ফল লাভ করে, নিজের খারাপ কর্মের ফল ভোগ করে। দ্রৌপদীও দোষ করেছিল, তাই সেও তার ফল পেল। সে আমাদের মধ্যে ভেদাভেদ করত, আমাদের মধ্যে সে অর্জুনকে বেশি ভালোবাসত, কিন্তু প্রমাণ করতে চাইতো সে আমাদের পাঁচ ভাইকে সমান ভালোবাসে। সেই কর্মের ফলে সে স্বর্গে যেতে পারল না, নিচে পড়ে গেল। এই কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে থাকলো। একটু যেতেই আবারও একটা শব্দ হলো। আর যুধিষ্ঠির ভীমকে জিজ্ঞাসা করলেন, এবার কে পড়ে গেল? ভীম বললেন, দাদা, এবার সহদেব পড়ে গেল। ভীম সেখানে থামতে চাইল, কিন্তু যুধিষ্ঠির বললেন, সহদেবের নিজের বুদ্ধির ওপর বড়ই অহংকার ছিল। সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান এই জগতে আর কেউ নেই। তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল। তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না। এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবার চলতে শুরু করলো। একটু যেতেই এবার নকুল পড়ে যায়। নকুল পড়ে যেতেই ভীমেন বলল, দাদা, নকুল কেন পড়ে গেল? যুধিষ্ঠির বললেন, নকুলের মনে অহংকার ছিল, তার রূপ নিয়ে। সে ভাবত তার মতো সুন্দর এই জগতে আর কেউ নেই। সেই অহংকারের জন্যই আজ সে স্বর্গে যেতে পারল না। এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে থাকলো। এইবার চলতে চলতে অর্জুন পা পিছলে পড়ে যায় এবং তার মৃত্যু ঘটে। এইবার ভীমসেন যুধিষ্ঠিরকে বললেন, দাদা, অর্জুন কেন পড়ে গেল? এ তো বাসুদেব কৃষ্ণের সব থেকে প্রিয় ছিল। যুধিষ্ঠির বললেন, অর্জুনের তার অস্ত্র শিক্ষার ওপর বড়ই অহংকার ছিল। সে বলেছিল একদিনেই সে সারা সংসার জিতে নিতে পারবে, কিন্তু তা সে পারেনি। তার অহংকার আজ তার পতনের কারণ হলো। এরপর একটু যেতেই ভীম নিজেই পড়ে যায়। পড়ার সময় সে চিৎকার করে বলে, দাদা, আমি কেন এভাবে পড়ে যাচ্ছি? আমি কেন মারা যাচ্ছি? আমার কি দোষ ছিল? যুধিষ্ঠির বললেন, হে ভীমসেন, তোমার দোষ এইটাই যে তুমি বেশি খেতে। শুধু তাই নয়, তুমি শুধু নিজের খাবারের কথা ভাবতে, অন্য কারোর কথা ভাবতে না। তুমি কোনো ব্রত উপবাস করতে না। তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করে, মানুষ দুইবার আর অসুরেরা তিনবার ভোজন করে, আর বারবার ভোজন করে কুকুর বিড়ালেরা। শুধু নিজের জন্য বাঁচাটাই বাঁচা নয়, অন্যের জন্য বাঁচতে হয়। এরা সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অভিমান অহংকার নিয়েই ছিল, আর তার ফলে তারা একে একে পড়ে মারা গেল, স্বর্গে যেতে পারল না। কিন্তু যুধিষ্ঠির সব সময় ধর্মের পথে ছিল, তাই তিনি একাই স্বর্গের দিকে যাত্রা করতে পেরেছিল। এই ঘটনাটি সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন, বিদ্যা মিত্রং প্রবাসেবু মাতা মিত্রং গৃহেষু চ ব্যাধিত শোধং মিত্রং ধর্ম মিত্রং নিত্যশচ। অর্থাৎ বিদেশ বিদ্যাই মিত্রের ন্যায় কাজ করে, আর গৃহে গৃহে জননীরা পরম মিত্রের কার্য করে থাকেন। রোগী ব্যক্তির ওষুধই প্রকৃত বন্ধু, আর মৃত ব্যক্তির ধর্মই একমাত্র বন্ধু। অর্থাৎ যে অর্থ, ধন সম্পদ, খ্যাতি, যশের জন্য আপনি সারা জীবন ছুটে চলেছেন, তাও আপনার সঙ্গে যাবে না, সব ছেড়ে যাবে। কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন, তবে ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না। তাই হে মুনিবর, আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীতে ধর্মের থেকে কেউ আপন হয় না। এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয়ের রাস্তা শেষটুকু যেতেই স্বর্গ থেকে পুষ্পক বিমান নিয়ে আসে এবং দেবতারা যুধিষ্ঠিরকে বলেন, হে মহারাজ, আপনি এই বিমানে করে স্বর্গে চলুন, আমরা আপনাকে নিতে এসেছি। এ কথা শুনে যুধিষ্ঠির বললেন, আমার সঙ্গে এই কুকুর যাবে। এই কথা শুনে দেবতারা বললেন, এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না। যুধিষ্ঠির বললেন, এই কুকুরকে ছাড়া আমি যেতে পারবো না, কারণ জীবনের এই অন্তিম যাত্রায় সবাই একে একে চলে গিয়েছে, শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি। আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকে। আর এর থেকেই একটাই বোঝা যায়, যদি ধর্মের পথে কুকুরও আপনার সঙ্গ দেয়, তবে তাকে সঙ্গে নিয়ে চলা উচিত। এই ঘটনার কথা মনে করে যমরাজ মুনি ভৃগুকে বললেন, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো, যে মানুষ তার জীবনের কামনা বাসনায় সব সময় ঘিরে থাকে, সে বারবার এই মারা যায়। এই কামনা বাসনা যখন পূর্ণ হয় না, তখন তার শোকে মানুষ বারবার করে মরে। যদি এই কামনা বাসনা থেকে মুক্তি থাকতে পারে, তবে সে চিরসুখী হতে পারে। দুটি প্রশ্নের উত্তর পেয়ে মুনি ভৃগু বললেন, আপনি যথার্থই বলেছেন, কামনা ও বাসনা মানুষকে সুখী থাকতে দেয় না। কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার উত্তর সঠিক হওয়া চাই। আর সেটা হলো, মানুষের দুঃখের বড় কারণ কি? যমরাজ একটু চিন্তিত হয়ে পড়লেন।
হঠাৎ তার একটা ঘটনার কথা মনে পড়ল। একবার পৃথিবী ভ্রমণে এসে দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ী, ধন সম্পত্তির অভাব ছিল না, তার স্ত্রী সন্তানেরা সবাই তার কথা মতো চলতো, তাকে মান্য করত। তাও সে একা থাকতো, কষ্ট পেত, কারোর সঙ্গে কোনো কথা বলতো না, খেত না। এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল, হ্যাঁ গো, তোমার কি হয়েছে? তোমার কি কোনো অসুখ করেছে? লোকটা বলল, আমার কিছুই হয়নি, তবে মনে কোনো সুখ নেই, আর আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে। স্ত্রী শুনে বললেন, আমাকে বলো, আমি হয়তো তোমার কষ্ট দূর করতে পারবো। তখন তিনি বললেন, শোনো, আমার তো অনেক ধন সম্পত্তি আছে, আমার ব্যবসা অনেক বড়, কিন্তু যদি এই ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে যায় তখন তো আমার কোনো উপার্জনের রাস্তা থাকবে না। এই ভেবে তারপর আমি হিসেব করে দেখলাম, এক মুহূর্তে যদি আমার ব্যবসা বন্ধ হয়ে যায় তবে যা অর্থ আছে তা দিয়ে আমার চার পুরুষের খেয়ে পরে আনন্দে দিন কাটাতে পারবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে তারপরে যারা থাকবে তাদের কি হবে, তারা কি করে চলবে? সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে। এ কথা শুনে স্ত্রী বলল, শোনো, এর সমাধান দিতে পারে একমাত্র আমাদের গুরুদেব। কালকেই আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব। পরের দিন সকালে লোকটিকে নিয়ে তারা চলে যায় গুরুদেবের আশ্রমে। সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল, মিষ্টি, সবজি, যাতে গুরুদেবের আশ্রমে যারা আছে তাদের 2-3 দিনের জন্য আর খাবারের চিন্তা করতে না হয়। আশ্রমে গিয়ে তারা দেখলে গুরু বাইরে শিষ্যদের নিয়ে বসে আছে। তাদেরকেও সেখানে বসতে বললেন। তারাও সমস্ত জিনিস গুরুদেবের সামনে রেখে বলল, গুরুদেব, এগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। গুরুদেব তার এক শিষ্যকে বললেন, দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কি না। শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল, হ্যাঁ গুরুদেব, আজকের মতো আমাদের খাবার আছে, তবে কালকের জন্য নেই। তখন গুরুদেব লোকটির স্ত্রীকে বলল, মা গো, এই খাবার তুমি বাড়ি নিয়ে যাও, এর দরকার নেই আমাদের, কারণ আজকের মতো আমাদের ঘরে আছে।
যদি না থাকতো তবে আমি নিতাম। কালকের খাবার ঠিক ভগবান জোগাড় করে দেবেন। দেখো মা, কালকের কথা কে বলতে পারে? কাল কি হবে কেউ জানে না। শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের? কালকের ভাবনা ঠাকুরের ওপর ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তাতে মনে শান্তি আসে, সুখ আসে। এ কথা শোনার পর লোকটির স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিল। এরপর স্ত্রী তার স্বামীকে বলল, এবার তুমি তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো। লোকটি বলল, তার আর কোনো দরকার নেই, বাড়ি চলো। আমি যে জন্য এসেছিলাম তার উত্তর পেয়ে গেছি। স্ত্রী বলল, বুঝলাম না। লোকটি বলল, আমার এত ধন সম্পত্তি থাকার পরেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম, অথচ গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনো চিন্তা না করে তিনি কত সুখে আছেন, আর আমি অযথা এই সব কথা ভেবে কষ্ট পাচ্ছি। এরপর যমরাজ ভৃগু মুনিকে বললেন, হে মুনিবর, আপনার সেই শেষ প্রশ্নের উত্তর হলো, মানুষের দুঃখের কারণ হলো অকারণে অধিক চিন্তা করা। যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থভাবে চিন্তা করে কষ্ট ভোগ করা, আর যা ঘটে গেছে তা নিয়ে অনর্থক চিন্তা না করা। এই সব চিন্তা ছেড়ে দিয়ে ভগবানের চিন্তা করো এবং বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করে যাওয়া উচিত। যে মানুষ এটা করতে পারবে সেই সুখী হতে পারবে। এইভাবে যমরাজ ভৃগুমুনির সব প্রশ্নের উত্তর ঠিকঠাক দিলেন। এতে মুনিবর সন্তুষ্ট হলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।